হৃদয় চিরে যদি দেখানো যেত, আমি যে তোমার তুমি মানতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ওই দুটি চোখ যেন জলে ফোটা পদ্ম, যত দেখি তৃষ্ণা মেটে না হয়, যত দেখি তৃষ্ণা মেটে না। ভীরু দুটি বাঁকা ঠোঁটে পূর্ণিমার চাঁদ ওঠে, হাসিলেও ঝরে পড়ে জ্যোৎস্না, হাসিলেও ঝরে পড়ে জ্যোৎস্না। ওই রূপ দেখে যেন মরতে পারি, তেমনি পারি ভালো বাসতে, সে কথা তুমি যদি জানতে, কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে।
কি গো, তুমি এখানে গান করছো? দেখো তো ষষ্ঠীর বাজার, সবাই ষষ্ঠীতে যাচ্ছে, আমার তো একটু যেতে ইচ্ছে করে। তোমার বাবা তো কখনো যেতে দিল না সেই বিয়ের পর থেকে। আমার বাবাকে দেখতে ইচ্ছে করি না, বুঝি তাই না?
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, শোন, কাঁদিস না, সত্যি কথাই তো। ষষ্ঠীর বাজার, সবাই ষষ্ঠীতে গেছে বন্ধু বান্ধব, আর আমরা যেতে পারিনি, সত্যি আমারও কষ্ট হয়। কিন্তু কি করব বল, ওই যে বিয়ের রাত্রে তোর বাবার সঙ্গে যে গন্ডগোল হয়েছে, সেই গন্ডগোল কারণে আর তোদের বাড়িতে যাওয়া হয়নি। তোর বাপও আসেনি, আমার বাপও যায়নি, আমরা দুজনে কেউ যেতে পারিনি। কিন্তু এই দুইজনার মধ্যে যে ঝামেলা, এই ঝামেলাটা কি করে মিটানো যায় বলতো?
আমি কি করে বলবো, তুমি একটু চিন্তা করো না।
শোন, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি বলো?
শোন, আমি মনে মনে ভেবেছি, মানে দুই বিয়ার মধ্যে যে ঝামেলাটা, এই ঝামেলাটা মিটাতে গেলে, আচ্ছা তুই কি কান্না করতে পারবি?
মানে?
হ্যাঁ, কান্না করতে পারবি না? ধর বাবা মরে গেলে, মা মরে গেলে যেমন কান্না করে।
কেন?
ওরে শোন, আমার একটা বুদ্ধি আছে। তুই কাঁদবি, ও বাবা ও বাবা ও বাবা বলে ভীষণ জোরে কাঁদবি। এবার বাবা ছুটে আসবে, বাবা ছুটে এসে বলবে কি হয়েছে। তখন তুই বলবি যে আমার বাবা মারা গেছে। যখন ওই কথাটা শুনবে আমার বাবা, তখন তো বলবে যে খোকা তাহলে তুই যা, তোর শ্বশুর যখন মারা গেছে তুই তোর শ্বশুর বাড়িতে একটু ঘুরে আয়, বুঝলি? পারবি তো কান্না করতে?
হ্যাঁ পারবো।
শোন, এই নাটকটা না করলে কিন্তু আমাদের জিন্দেগি ভোর এমনিভাবে থাকতে হবে। শ্বশুর বাড়িতে যেতে পারবো না, দুর্গা পূজায় যেতে পারবো না, ষষ্ঠীতে যেতে পারবো না, কিছুতেই যেতে পারবো না।
ঠিক আছে, তাহলে আমি কান্না করি।
হ্যাঁ, কান্না কর।
ও বাবা বাবা গো, ও বাবা বাবা গো, ও বাবা বাবা গো, বাবা আমার এ কি হলো গো, ও বাবা বাবা গো, ও বাবা আমায় ফেলে তুমি কোথায় চলে গেলে গো, ও বাবা।
এ কি বৌমা কান্না করছে না? দেখি তো। ও বৌমা, বৌমা কি হয়েছে? আরে কান্নাকাটি করছো কেন?
ও বাবা, ও বাবা বাবা গো, ও বাবা।
আরে কাঁদিস নে, কাঁদিস নে। ওরে মানুষ কি পৃথিবীতে চিরদিন বেঁচে থাকে? হ্যাঁ, কান্নাকাটি করতে হবে না। শোন, তোর বাবা মরে গেছে তাতে কি হয়েছে? হ্যাঁ, আমার বাবা তো আছে। এ খোকা কি বললি? তোর শ্বশুর মারা গেছে? হ্যাঁ বাবা, শ্বশুর মারা গেছে। ইস, দেখেছো শ্বশুরটা মারা, তোর শ্বশুরটা মারা গেল। সেই বিয়ের রাত্রে যে ঝামেলা করা এসেছি, তারপর আর দেখা হয়নি। খুব ভালো ছিল রে, বড্ড ভালো লোক ছিল। হ্যাঁ, ওই যে ছাগল চুরি করতে গিয়ে ধরা খেয়ে কত মার খেয়েছিল, তবু খুব ভালো ছিল। তা খোকা শোন, তোর শ্বশুর তো আর কেউ নেই, তুই যা, তুই জামাই, তুই গিয়ে তোর শ্বশুরের সৎ কাজ টাজ করে আয়। বাবা যাবো বলছো? হ্যাঁ যা খোকা যা, তাছাড়া আর কে যাবে বল? আচ্ছা বাবা, তাহলে তুমি যখন বলছো তাহলে আমি যাই। হ্যাঁ যা, তোর শ্বশুরের সৎ কাজ করে আয়। আচ্ছা বাবা আসি তাহলে। বৌমা তুমি কান্নাকাটি করো না, দেখো মানুষের বয়স হয়েছে, আর পৃথিবীতে কতদিন থাকবে, সবাইকে যেতে হবে, তুমি কেঁদো না। চলো বৌমা চলো, ঘরে চলো। কেঁদো না বৌমা, কেঁদো না, কেঁদো না।
এইবার শ্বশুর বাড়িতে যাব, কিন্তু কি করে যাব? মনে পড়েছে, শালা ধরা বাঁধবো গলায়, গলায় ধরা বেঁধে কান্না করতে করতে যাব যে আমার বাপ মরে গেছে। হ্যাঁ যাই, ধরাটা বাঁধি আগে। দাদারা দাদারা আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, এই দেখুন ধরা বেঁধেছি, দেখেছেন? হ্যাঁ যাই, শ্বশুরকে গিয়ে বলবো আমার বাপ মরে গেছে, এইবার খেল লেগে যাবে। যাই। একমাত্র মেয়ে, ছোটবেলায় ওর মা মারা গেছে, কত কষ্ট করে মানুষ করে ওকে বিয়ে দিয়েছি, আর ওই বিয়াই শালা বিয়াই শালা বিয়ের রাত্রে ঝামেলা করে আমার ওখানে যাওয়াটাই বন্ধ করে দিয়েছে। মেয়েটাকেও আসতে দেয় না, আর আমিও যেতে পারছি না। না কিছু করব, মেয়েটার জন্য বড় চিন্তা হয়, কেমন আছে কি জানি।
ও শ্বশুর বাবা, ও শ্বশুর বাবা গো, ও শ্বশুর বাবা, ও বাবা গো।
আরে এ কি জামাই, জামাই কি হয়েছে? কান্নাকাটি করছো কেন? কি হয়েছে বলো?
বাবা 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 বাবা।
আরে আরে কি হয়েছে, কান্নাকাটি করছো কেন বলো, কি হয়েছে?
শ্বশুর বাবা, শ্বশুর বাবা, আজকে আজকে সকালবেলায় আমার বাবা ওই রসগোল্লা খেতে গিয়েছিল, রসগোল্লা খেতে খেতে মরে গিয়েছে। বাবা।
আরে কেঁদো না, কেঁদো না বাবা, কেঁদো না, কেঁদো না, কেঁদো না। শোন, আরে মানুষ তো চিরদিন বেঁচে থাকে না। তা কি করে মারা গেছে?
সকালবেলায় আপনার মেয়েকে বললো, বৌমা ফ্রিজ থেকে দুটো মিষ্টি বের করে দাও। আপনার মেয়ে দুটো মিষ্টি বের করে দিল, আর সেই মিষ্টি খেয়ে দেখবো।
এই এই দেখো দেখো, এই দেখো বাবা, বাবা কেঁদো না, কেঁদো না, কেঁদো না। শোনা, আমি বুঝতে পারছি তোমার ব্যথাটা। হ্যাঁ, বাবা না থাকলে ছেলে মেয়ে কি অবস্থা হয়। এই দেখো, আচ্ছা তুমি চিন্তা করো না, তোমার বাবা যখন মারা গেছে আমাকে তো যেতেই হবে। ঠিক আছে তুমি যাও, আমি তোমার পিছনে আসছি। হ্যাঁ, একটু ঘরটার তালা টালা দিয়ে আমি তোমার সঙ্গে আসছি, যাও তুমি যাও। হ্যাঁ যাও।
বাবা, ও শাশু বাবা,
আবার কি হলো?
আপনি যাবেন তো?
আরে বাবা, আমি না গেলে কেউ কাজকর্মগুলো করবে? হ্যাঁ আমি যাব, তুমি যাও, আমি যাচ্ছি।
শ্বশুর বাবা,
ওই দেখো আবার কি হলো।
বলছি আপনি আপনি যাবেন তো?
হ্যাঁ বললাম তো বাবা, কেঁদো না কেঁদো না। ইস, কাঁদতে কাঁদতে গলাটা বসে গেছে, আর কেঁদো না শোনা, যাও যাও, আমি যাবো, যাও।
তাহলে যাই?
হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও, আমি যাচ্ছি, যাও। না না, যেতেই হবে, জামাইটা একা কি করবে? কিন্তু সন্ধ্যা হয়ে এলো, আবার ওই শ্মশানের পাশ দিয়েই তো যেতে হবে। শুনেছি ওই শ্মশানে ভয় আছে। না না, শুধু হাতে যাবে যাওয়া যাবে না, একটা লাঠি হাতে করে নিয়ে যাব। হ্যাঁ, যদি কেউ সম্মুখে পড়ে তার তো মোকাবেলা করতে হবে। হ্যাঁ যাই যাই যাই, আমি তাড়াতাড়ি করে বেরিয়ে যাই। হ্যাঁ যা, যে কীর্তন বাদিয়ে দিয়েছি দুইজনের মধ্যে মারামারি করে কোনটা মরবে কি হবে, যাই দেখি। হ্যাঁ আমাকে তো আবার ঠেকাতে হবে। না না, এই অন্ধকার হয়ে এসেছে একদম। না না, তাড়াতাড়ি করে শ্মশানটা আমাকে পার করতে হবে, তা না হলে ওখানটায় ভয় আছে। যাই, তাড়াতাড়ি করে এগিয়ে যাই। না, বৌমা কান্নাকাটি করছে, ছেলেটা বলল শ্বশুর মারা গেছে। যাই, অনেকদিন দেখা হয়নি, অন্তত মরা মুখটা দেখে আসি। হ্যাঁ, ভয় ভয়ও করছে, অন্ধকার হয়ে এসেছে। হ্যাঁ, জঙ্গলের পাশ দিয়ে যেতে হবে, সামনে আবার শ্মশানও আছে। কি যে করব, গাটা কেমন ঝিমঝিম ঝিমঝিম করছে। না না, তবু যেতে হবে, যাই। আরে ওই যে দূরে কাকে দেখা যাচ্ছে, মানুষের মতো না কোনো ভয় টয়? আরে অনেক দূরে ওটা কি দেখতে পাচ্ছি? এই শ্মশানের পাশে এসে এতক্ষণ তো কিছু ছিল না, তাহলে তাহলে কি ভূত টুত নাকি? ভূত হোক আর যা হোক, হাতে লাঠি আছে, মারবো কষে ভূতে। তাহলে কি বেয়াই মরে আবার ভূত টুত হলো নাকি? কারণ ওর সঙ্গে তোমার শত্রুতা ছিল, কেন মরে ভূত হয়ে বোধহয় প্রতিশোধ নিতে আসছে। কোন শালা ওখানে দাঁড়িয়ে আছে?
বিয়ার মতোই লাগছে। জামাই বলল ওর বাপ মরে গেছে, তাহলে কি ভূত হয়ে আমার সঙ্গে গন্ডগোল করতে আসছে নাকি? হুম, সে শালা আসুক আর যা করুক, হাতে লাঠি আছে, মারবো কষে ওর বাপের নাম বলে দেবো। হ্যাঁ এগিয়ে যাই দেখি। হ্যাঁ রাম রাম বলে এগিয়ে। এ কি, এই তো বিয়াই শালা, মার মার শালাকে, মার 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 শালাকে, মার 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 শালাকে, মার মার। বাবা বাবা, শ্বশুর বাবা থামো, শ্বশুর বাবা থামো, হ্যাঁ নিজের বাবা থামো, শ্বশুর বাবা থামো, নিজের বাবা থামো, শ্বশুর বাবা থামো, নিজের, সরে যা সরে যা খোকা, আজকে মেরেই ফেলে দেবো। বাবা বাবা বাবা, শ্বশুর বাবা, নিজের বাবা, শ্বশুর বাবা, নিজের বাবা, শ্বশুর। এ খোকা, তুই যে বললি তোর শ্বশুর মরে গেছে, জামাই, ও জামাই, তুমি যে বললে তোমার বাবা মারা গেছে, গলায় ধরা বেঁধে গেলে, শ্বশুর বাবা, বাবা তোমরা বিয়ের রাত্রে যে ঝামেলা করেছো, সামান্য একটু কটা দেনা পাওনা নিয়ে ঝামেলা করে আমাদের শ্বশুর বাড়িতে আসা বন্ধ হয়ে গেছে। এই জন্য আমি আর তোমার বৌমা প্ল্যান করেছি যে দুই বেয়ার মিল করে দিতে হবে কি করে। তাই বলেছি আমার শ্বশুর মরে গেছে, আর শ্বশুরকে গিয়ে বলেছি তুমি মারা গেছো, যাতে দুইজনের মধ্যে তোমাদের মিল হয়ে যায়, আমরাও জ্যৈষ্ঠী মাসে যেন ষষ্ঠী খেতে যেতে পারি। ওরে হারাম বেয়াই, যা হোক, ছেলে যেটা করেছে খারাপ করেনি, এতদিনের শত্রুতা, এতদিনের রাগারাগি সব আজ ছেলেটা মিটিয়ে দিয়েছে। এসো আজ আমরা দুজনে সমস্ত কিছু ভুলে গিয়ে আমরা একটু কোলাকুলি করি, হ্যাঁ আলিঙ্গন করি। হ্যাঁ হরিবল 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 হরিবল। চলো দুইজনে যে কষা কষেছি, হ্যাঁ তুমিও আমাকে কষেছো, আমিও তোমাকে কষেছি। তা ডাক্তার না দেখলে তো হবে না, চলো যাই ডাক্তার দেখিয়ে তারপরে তুমি তোমার মেয়েকে দেখতে যাবে। হ্যাঁ চলো।